আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ও মৎস্যচাষী ভাই বন্ধুগণ, সকলকেই জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, এটি হচ্ছে হাঙ্গেরি কার্প, মিরর কার্প ও কার্ফু মাছের রেণু। এই রেণুগুলো আমরা আজকে ডেলিভারির উদ্দেশ্যে প্রসেসিং শুরু করেছি। সম্মানিত দর্শক, আপনারা যারা কার্ফু মাছ অথবা হাঙ্গেরি কার্প মাছের রেণু চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় এগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন কার্ফু মাছটি শীতকালেই প্রথমত চাষ শুরু হয়, অর্থাৎ প্রোডাকশন শুরু হয়। আপনারা যারা কার্ফু মাছ চাষ করে থাকেন অবশ্যই অবগত থাকবেন যে এই মাছটি শীতেই ভালো চাষ হয়, কারণ সিজন অন্যান্য মাছের রেণুর প্রোডাকশন শুরু হয় ফেব্রুয়ারির শেষের দিকে। তো অবশ্যই আপনারা যারা প্রথমত মাছ চাষ করতে চান, কারণ এই মাছটি চাষ করতে পারলে ভালো চাহিদা থাকে, প্রথমত শুরু হয়। সম্মানিত দর্শক, এই রেণু চাষের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই মাছটি বারো ঘন্টা কেয়ারিং অথবা চব্বিশ ঘন্টা কেয়ারিংয়ের মাধ্যমে এই মাছটি সর্ব অবস্থায় পাঠানো হয়, কোনো প্রকার ক্ষতি হবে না, কারণ অক্সিজেনটা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত দেওয়া হয়। এই মাছটি কেয়ারিংয়ের মিনিমাম বারো ঘন্টা পরে খাবার দিতে হবে, কারণ কেয়ারিংয়ের সময় আমরা খাবার বা মেডিসিন দিয়ে দিই, বারো ঘন্টা পর নতুন খাবার দিতে হবে। নতুন খাবারে অ্যাড করতে পারেন যেমন হাঁসের ডিমের কুসুম, আর যদি বড় জায়গায় হয় তাহলে আপনারা দিয়ে দিবেন মেগা পাউডার অথবা তিন দিনের পচা সরিষা খোল শরবতের মতো করে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এই মাছটিকে প্রতিদিন খাবার দিতে হবে। প্রতিদিন প্রথম অবস্থায় দুই বেলা খাবার দিবেন। যখন মাছটি দানা সাইজ চলে আসবে, অর্থাৎ ধানি পড়া চলে আসবে, তখন এক বেলা খাবার দিলেই যথেষ্ট। প্রথম অবস্থায় পানির কালার হয়তো সাদা থাকবে, সেই জন্য পানির কালারটা যেন সবুজ ভাব অর্থাৎ খাদ্যে পরিণত হয়, সেই জন্য দিনে দুই বেলা খাবার দিলে মাছের গ্রোথটা ভালো হবে, মাছের স্বাস্থ্য চেঞ্জ হবে। সম্মানিত দর্শক, আমরা এই মাছগুলো খুবই সুন্দরভাবে প্রসেসিং করে বাংলাদেশের সব জায়গায় সরবরাহ করে থাকি। সম্মানিত দর্শক, এই মাছটি চাষের কোনো প্রকার ভয়ভীতি নাই। এই মাছটি যে কোনো পরিবেশে ছাড়লেই মাছগুলো হয়ে যাবে যদি রাক্ষসে মাছ না থাকে। এই মাছটি চাষ করার ক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনা বা প্রস্তুতির কোনো ডিফিকাল্ট কোনো ওয়ে নাই। এটি খুবই সাধারণভাবে আপনি পুকুরটি প্রস্তুত করতে পারবেন। যেমন পুকুরটি প্রথমত যদি রাক্ষসে মাছ থাকে তাহলে এগুলোকে অপারেশন করে সরিয়ে ফেলে তারপর শতক প্রতি এক কেজি করে চুন ছিটিয়ে দিয়ে গোবর দিয়ে দিবেন তিন কেজি করে। এভাবে প্রস্তুত করার তিন দিন পরেই রেণু ছেড়ে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।